হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই যে আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি পরোটা, এটা শেপ করে রেখে দিয়েছিলাম। দেখি যে আমার বোন এভাবে পরোটা ফ্রোজেন করে, ও শেপ করে রেখে দেয়, যখন মানে পরোটা করে তার কিছুক্ষণ আগে বের করে বেলে নিয়ে করে, তো একদম টাটকা পরোটার মতো হয়। তো আমিও ট্রাই করেছিলাম, বেশ ভালোই হয়েছিল। সবজিটা তো প্রথমেই রেডি করে নিয়েছি। সময়গুলো খুব দ্রুতই চলে যায়, আসলে সময়গুলো বদলেও যায়। একভাবে জীবনের এক গতিতে কিন্তু সময়গুলো চলে না। এই যে মানুষ যেভাবে বদলে যায় ঠিক সেভাবে কিন্তু সময়গুলো বদলে যায়, তাই না? দেখেন আজকে থেকে ছয় মাস আগে আপনার জীবনের গতিটা যেরকম ছিল, হয়তো ছয় মাস পর আপনার জীবনের গতিগুলো বা সময়গুলো ঠিক অন্যভাবে চলে। আসলে সময় বোধহয় এরকমই মানুষের মতো। যাই হোক, জীবনে তো উত্থান পতন থাকেই, তারপর হয়তো কখনো ভালো সময়টাকে আগে পাই, কখনো খারাপ সময়টাকে আগে পাই। তবে দুটো মিলেই তো জীবন, তাই না? ভালো আর মন্দ মিলেই তো জীবন এভাবে চলবে। তবে কি খারাপ সময় যদি জীবনে না থাকতো না, আমরা সত্যি কিন্তু ভালো সময়টাকে উপভোগ করতে পারতাম না। আমাদের জীবনে খারাপ সময়টাই আসলে আমাদেরকে ভালো সময়টাকে উপভোগ করার আনন্দটা কিন্তু দ্বিগুণভাবে করে দেয়। আসলে সবই যদি ভালো হতো আর জীবনে সবই যদি পেয়ে যেতাম, তাহলে মনে হয় না কোনো কিছু পাওয়ার আনন্দটা জীবনে থাকতো। তাই হয়তো আল্লাহ এভাবেই সবার রিজেক নসিব এভাবেই রেখেছেন যে রিজেকে যতটুকু আছে সে ততটুকুই পাবে, বা আপনি ভালোটা পার করে খারাপটা পাবেন, বা খারাপের পর হয়তো ভালো কিছু পাচ্ছেন। তবে হ্যাঁ, আমাদের প্রত্যেকটা চাওয়া কিন্তু আল্লাহ অবশ্যই পূরণ করেন, শুধু ধৈর্য সময়ের অপেক্ষা। দেখবেন আপনি যা মনে মনে চাচ্ছেন বা আল্লাহর কাছে খুব করে কিছু জিনিস আপনার চাওয়া পাওয়ার মধ্যে রাখছেন, এখন পাচ্ছেন না, কিন্তু দেখবেন একটা সময় আল্লাহ আপনাকে এত বেশি কিছু দিয়ে দিচ্ছে না, যেটা আপনার চাওয়া পাওয়ার থেকেও অনেক বেশি বা পরিকল্পনার থেকেও অনেক বেশি। আসলে এত কথা বলতে বলতে ভুলেই গেছি যে আজকে কি কি রান্না হচ্ছে। আজকে রান্না হচ্ছে মাছ দিয়ে কচুর মুখি আর মাছ ভেজে একটুখানি ঝোল করব একটা টমেটো দিয়ে। তো আমি পাশের চুলায় মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর আমি বরাবরই তো কচুর মুখিটা রান্না করি এবং খুব বেশি খাওয়া হয় এটা, কারণ সবাই পছন্দ করে, বিশেষ করে আমার শাশুড়ি মায়ের। তবে আজকের রান্নাটা বিশ্বাস করেন খুবই খুবই মজাদার হয়েছে। আমি তো নিজেই রান্না করি, হয়তো হাতের রান্না তো এক এক দিন এক এক রকম হয়। তো আমি কাঁচা মাছ দিব বলে মাছটাকে আলাদা করে আমি কষিয়ে নিচ্ছি, আর ওই মাছটা পাশের চুলায় ভাজিতে বসিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু মাছ ভাজলে না মাছ কিন্তু হলুদ দিই না যেটা রান্না করি, কারণ রান্নার সময় এমনিতেই হলুদ দেয়া হয়। কারণ যখনই তেলের মধ্যে হলুদ দিলে তেলটা কেমন পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, তো ওই তেলটা আর ইউজ করতে ইচ্ছে করে না বা ছাঁকনি দিতে হয়, অনেক ঝামেলা লাগে আর কি আমার কাছে। তো আমি এই যে কাঁচা মাছ রান্না করে এটা দিয়ে কচু রান্না করব, এই জন্য এখানে একটুখানি মাছ কষিয়ে নিচ্ছি। আমি পুরো মাছটুকু দিয়েই কচুটা রান্না করব, আর ভাজা মাছটা একটুখানি একটা টমেটো দিয়ে ঝোল করে নেব। আজকে এই সাধারণ রান্নাবান্নাই হচ্ছে রোজই।
বিশেষ কিছু আর কি খাবো, এই তো সাধারণ দিনে যেভাবে আমরা চলি ফিরি, রান্না করি, এগুলোই তো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। বিশেষ করে যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনাদের ভালোবাসা ছাড়া তো আসলে কিছুই সম্ভব নয়। যাই হোক, সবাই কোনো না কোনো আশায়, কোনো না কোনো উদ্দেশ্যেই কাজ শুরু করেছি। সবার মনের আশা আল্লাহ যেন পূরণ করেন সঠিক সময়েই আর কি। তবে ধৈর্যের হয়তো একটা বিশাল পরীক্ষা এই যে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করাটা। অনেকেই হয়তো দীর্ঘ অনেকদিন কাজ করার পর সফলতা পেয়েছে, আমরা তো শুধুমাত্র হয়তো ছয় মাস বা এক বছর ধরে কাজ করছি, তাতেই আর কতটুকু কি আশা করতে পারি বলেন, এই আর কি। তারপরেও সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলেই তো সম্ভব। কারণ সবাইকে ছাড়া আসলে ফেসবুকে বা ইউটিউবে সফল হওয়াটা আসলে মোটেও সম্ভব নয়। যাই হোক, আমার সবজিটা কষিয়ে এসেছে, মাছগুলো ঝোলটা এখানে দিয়ে দিচ্ছি। তবে আজকে কিন্তু সবজির কালারটাই আলাদা হয়েছে এবং খেতেও ভীষণ মজা হয়েছে। যেহেতু আমি খাবারটা খেয়ে ভয়েস ওভার করছি, এজন্যই বলতে পারছি যে সবজিটা খুব মজা হয়েছিল। তো কথা বলতে বলতে রান্নাবান্না তো প্রায় শেষ দিকে চলে এলো। এখন মাছের জন্য পেঁয়াজটা বেরেস্তা করে নিব। আর এখন পেঁয়াজগুলো পুরনো হয়ে গেছে তো মোটেও পেঁয়াজটা গলে যেতে চায় না। এখন আমাকে যে কাজে হেল্প করতো সে তো এখন নেই, চলে গিয়েছে ঢাকায়। আর এখন আমার খুব সমস্যা হয়ে গেছে, মাঝে মাঝে তাকে আমি কাছে পেতাম ডাকা মাত্রই। তো এখন খুব ঝামেলা হয়ে গেছে, বুঝতেছি না আসলে সময়গুলো বা ঝামেলাগুলো, আত্মীয় স্বজন আসলে কীভাবে কী করব। যাই হোক, আল্লাহ হয়তো কোনো না কোনো একটা ওসিলা করে দেবেন বা বার করে দেবেন, যাই হোক কিছু একটা। মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো ফ্রোজেন করেছিলাম, তবে টমেটোগুলো খুবই ভালো আছে, বিশ্বাস করেন খুব ভুল করেছি, আরও বেশি কিছু টমেটো ফ্রোজেন করা লাগতো। আমার বোন আমাকে বলেছিল যে আমি প্রত্যেক বছরই এভাবে ফ্রোজেন করি, তুই তো গোটা গোটা করতেই পারিস, অনেক ভালো থাকে। আমি কথাটাকে গুরুত্ব না দিয়ে অল্প কিছু করেছি, তো প্রায় শেষের দিকে আর বোধ হয় সাত আটটা খানিক টমেটো আছে। আর টমেটোটা এমন জিনিস যে সব কিছু বলতে মাছটাতে বিশেষ করে খাওয়া হয়, আর ওই যে সকালে রুটি বা পরোটাতে একটা ডিম তরকারি করি। এই তো আজকে দুপুরে রান্নাবান্না এগুলো, মাছের ঝোল, ভাজা মাছের ঝোল, আর এখানে কচুর মুখি দিয়ে মাছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।